দক্ষিণ সৈয়দপুর জিপি কার্যালয়ে নতুন ভবনের শিলান্যাস করলেন সোনাইয়ের বিধায়ক karim Uddin Barbarbuiya সাজু। বুধবার আনুষ্ঠানিকভাবে sonai উন্নয়ন খণ্ডের অধীন দক্ষিণ সৈয়দপুর জিপির নতুন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে ফলক উন্মোচনের মাধ্যমে কুড়ি লক্ষ টাকার ভবন নির্মাণ কাজের সূচনা করেন বিধায়ক। এই উপলক্ষে জিপি কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সাজু জানান, বিগত বিধায়কের আমলে sonai গ্রাম উন্নয়নের নামে দুর্নীতি হয়েছে, তবে এবার বাস্তবিক অর্থে উন্নয়নের কাজ হচ্ছে। কেননা ব্লকের আধিকারিকরা কোন ধরনের চাপ ছাড়াই কাজ করতে পারছেন, কোনো ধরনের কমিশন দিতে হচ্ছে না তাদের। আগে ডেভেলপমেন্ট ব্লক মানে টাকা রোজগারের মনোভাব ছিল অনেকের, এখন তা দূর হয়েছে। স্বচ্ছ ভাবমূর্তিতে গ্রাম উন্নয়ন প্রকল্প এখন সোনাইয়ের বাস্তবায়ন হচ্ছে বলে বিধায়ক সাজু দাবি করেন। স্থানীয় নাগরিক ফজির উদ্দিন লস্করের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন sonai উন্নয়ন খণ্ডের বিডিও মুকুল বসুমদারি। এছাড়াও বক্তব্য রাখেন জিপি সচিব রতীন্দ্র পাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেলিম উদ্দিন লস্কর, সোনাইয়ের ইউডিএফ কমিটির সাধারণ সম্পাদক জাকির হোসেন লস্কর, মহিমউদ্দিন লস্কর, ফখরুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা।
লাগে যে এমজিএনরেগার কাজ আগে বোর্ড থাকতো, কাজ হইতো না, যে কি কাজ হয়েছে। চার লক্ষ নয় হাজার টাকার একটা কাজ দেখি আমি নিজে স্যাটিসফাইড, প্রায় অলমোস্ট এক কিলোমিটারের মতো। আজকে তুতিরগাঁও হইয়া হাতিখাল জিপিতে একটা কাজ আরম্ভ হয়েছে। একজন মানুষের রাস্তার লাগিয়ে বিশ ফুট বাই প্রায় এক কিলোমিটার জায়গা দান করছেন, প্রায় পাঁচ বিঘা জায়গা। একটা বড় ইনিশিয়েটিভ, যে মানুষগুলা স্বাধীনতার পরে থেকে মানে জনম জনম থেকে একশো বছরের পর সত্যি নৌকা লইয়া যাওয়া আসা করে, মানুষের যাওয়ার কোনো রাস্তা নাই, একদম আইসোলেটেড এটা দ্বীপের মতো জায়গা। sonai ব্লকে এই ইনিশিয়েটিভ নেওয়ার লাগে আমি বিডিওরে, এই হাতিখালের জিপি সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা আছেন জড়িত সবরে আমি ধন্যবাদ জানাই। আর যে প্রত্যেকের ইনিশিয়েটিভে বহুত বড় একটা জিনিস নেওয়া হয়েছে। আমি তো বিশ্বাস করি যে মনে হয় না ভারতবর্ষের কোনো জায়গা, আমি আসাম না, ভারতবর্ষের কোনো জায়গাত একটা দ্বীপরে একটা পিডাব্লিউডি রোডের লগে কানেক্ট করার লাগি ব্লকে অত বড় ইনিশিয়েটিভ নিছে করি আমার জানা নাই। হ্যাঁ, হয়তো এটা প্রথম একটা বড় পদক্ষেপ হইব। আর আমি বিশ্বাস করি আগামী এক মাসের ভিতরে এই রাস্তার কাজ কমপ্লিট হইব বলিয়া, যেটা তুতিরগাঁও রাস্তা। লাস্ট আজকে যেটা ফাউন্ডেশন স্টোন লে করলাম, এটা মডেল এস্টিমেট বিশ লক্ষ টাকা দিয়া জিপির অফিস হইব। আমি অনুরোধ করবো আমার এই জিপির সেক্রেটারি বা আদার্স ইয়েরে, এখানে একটা ট্রেনিং হইব পিএম বিশ্বকর্মার, এই ট্রেনিংও চলতে থাকতো আর ব্লকের কাজও চলতে থাকতো। এই পুরানা বিল্ডিংটা এই পার্ট করিয়া এরপরে ওটা ভাঙ্গা হইব, সামনা বারিন্দা বা এই রুম ভাঙ্গিয়া কাজের সুবিধাও থাকতো, আর আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প যেটা ইয়ে ট্রেনিং যেটা এটাও চলতে থাকতো। এটা ম্যাক্সিমাম বিশ পঁচিশ দিন চলবো, এর বেশি চলতো না। এর লাগিয়া সবরে ধন্যবাদ জানাইয়া, আর প্রায় দেড় ঘন্টা দেরি হয়েছে, এর লাগে আমি ক্ষমা প্রার্থী। এত ট্রাফিক আর বড় অনেক পেশেন্ট বা কিছু মানুষ আই গেছিল, তারা ছাড়িয়ে দিতে দেরি হয়েছে। আমি ভিডিওরে অনুরোধ করবো, যা ঝামেলা হইব কোনো ধরনের কোনো land dispute, others any dispute যা থাকে আমরা আপনাদের সঙ্গে থাকবো, ব্লকের সঙ্গে থাকবো, সহযোগিতা করবো। কাজ হোক, কাজের মানসিকতা নিয়ে আপনি যেভাবে কাজ শুরু করছেন এর লাগে আপনাদের ধন্যবাদ দেই। সোনাইতে মানুষের একটা মন মানসিকতা হয়ে গেছে যে পিএনআরডি ডিআরডিএ ব্লক মানে কিছু মানুষের পয়সা পাওয়ার একটা জায়গা, কিন্তু গত কিছুদিনে এই ধারণা মানুষের চেঞ্জ হয়েছে যে sonai ব্লক মানে মানুষের রাস্তাঘাট, পানি, কারেন্ট, বাথরুম, টয়লেট বিভিন্ন সুবিধা হওয়ার মতো একটা অর্গানাইজেশন বা একটা ডেভেলপমেন্ট ব্লকের এই দায়িত্ব থাকে। এটা মানুষের মনে আস্তে আস্তে এই আশা ঘুরিয়ার। আর আমরা ফোরটিন ফাইন্যান্স বা ফিফটিন ফাইন্যান্স, আমি দায়িত্ব লইয়া কইয়ার, আমি একটা কামও ফাউন্ডেশনও গেছি না, ওপেনিংও গেছি না, কিন্তু আমি দায়িত্ব লইয়া কইয়ার গত চার বছরে ফোরটিন ফাইন্যান্স এবং ফিফটিন ফাইন্যান্সের যা কাজ হয়েছে sonai block hundred percent guaranteed, যা এস্টিমেট মতো কাজ আছে, কাজ রাস্তাতে আছে, কাজ জায়গাতে আছে। একটা কাজও কেউ যে আধা কাজ করিয়া কেউ উঠাইয়া নিচে গিয়া এইলা কোনো রেকর্ড sonai ব্লক গত চার বছরের ভিতরে নাই। প্রায় প্রায় চার বছর হয়ে গেছে আমি এমএলএ হওয়ার। আমি এমএলএ হওয়ার পরে আমি দায়িত্ব লইয়া মিডিয়ার সামনে কইয়ার কাজ হয়েছে মাত্র ফোরটিন ফাইন্যান্স, ফিফটিন ফাইন্যান্স। আগর ইনকোয়ারিত গিয়া সুর ধরাত গিয়া এমজিএন টাকার কাজ হয়েছে না, কিন্তু যা কাজ হয়েছে একদম প্রকাশ্যে সব আছে। আমি তো একদম চ্যালেঞ্জ করি কেউরে যে আপনারা গিয়া দেখুন গত পাঁচ বছরের কাজ আর এর আগের কাজ কম্পেয়ার করুন, আর গত চার বছরের ফোরটিন ফাইন্যান্স ফিফটিন ফাইন্যান্সের দুই তিন ইনস্টলমেন্টের থার্ড, একটার ফার্স্ট সেকেন্ড আর একটার ফার্স্ট শেষ হয়েছে, সেকেন্ড চলে। তো এই এই কাজের যে পরিবেশ প্লাস এমজিএন থেকে আরম্ভ করছে, আমরা টার্গেট সমস্ত sonai বিধানসভায় ছয়শোটা রাস্তা মানুষের চলার উপযোগী করিয়া দিতাম। এমজিএন রেগার মধ্যে যারা এগ্রিকালচারের লগে রিলেটেড রোড, আপনারা ভালো করে বুঝবা যে এগ্রিকালচার ক্ষেতর মাঝে দিয়ে গেছে, বন্দর মাঝে দিয়ে গেছে যেসব রাস্তা মানুষের বাড়ি হইয়া ক্ষেতর জিনিস তুলিয়ে আনার লাগিন, ফার্মার্সের সুবিধার লাগিন, ক্ষেতবাতের সুবিধার লাগিন সরকারে প্রায়োরিটি দিছে। কিন্তু আমরা এই টাকাগুলো আগে তুলিয়া খাওয়া হয়েছে এমআই বান্ধ করিয়া, আমরা এবার এইগুলারেও আমরা ও টাকাটারেও প্রপার ইউটিলাইজ করিয়া আমরা আস্থা সোনাইতে আমরা প্রায় আগামী এক বছরের ভিতরে ছয়শোটা রাস্তা আগেও কইছিলাম আমি, আজকেও আবার কইয়া মিনিমাম ছয়শোটা রাস্তা কমপ্লিট হইব। আমি দায়িত্ব লইয়া কইয়ার প্রত্যেক জিপিত এইগুলা কাজের এস্টিমেট হইছে, ওয়ার্ক পজিশনিং হইছে, কোনোটা স্টার্ট হইছে, কোনোটা স্টার্ট হইব, কাজের একটা পরিবেশ ঘুরিয়ে আইছে। এর লাগে প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি। আর যখন কাম করার যাইবা ছোটখাটো ভুল হইব, কোনো অফিসারের লগে, কোনো জিপি সেক্রেটারির লগে, জিআরএস এর লগে, জেইর লগে আমরা সহযোগিতা করতাম। কেউরে আমরা খামো ভুল ত্রুটি হইলে আমরা সব জায়গাতে আমরা সম্পর্কিত মানুষ আছে, পঞ্চায়েত প্রতিনিধি আগে যারা আসলে আছেন, গ্রুপ মেম্বার আছেন, আমার অফিস আছে, জানাইবা, আমরা বইয়া সর্ট আউট করবো। আর আমি ভরসা করি ব্লকের প্রত্যেক স্টাফের উপরে যে দুই তিনটা কাম কমপ্লিট করিয়া দেখাইছেন, আমার একশো পার্সেন্ট ভরসা যে এই স্টাফ, এই ভিডিও, এই সেট আপে আমরা সোনাইর গ্রাম উন্নয়নের গতি ত্বরান্বিত হইব আশা।
जो भी आप लोगों को हेल्प चाहिए, जो भी गवर्नमेंट का जो भी आप लोगों का सर्विस चाहिए, वो सर्विस अच्छे से डिलीवर कर पाएगा बोल के आशा करता हूँ। और ऐसे ही आ, ऐसे ही पब्लिक पब्लिक रिलेटेड जो भी आप लोगों का ऑफिशियल काम काज होता है, एक ये अच्छे से होगा बोल के मैं आशा करता हूँ। और मैं बोलना चाहूंगा कि हमारा जीपी सेक्रेटरी एंड जितना भी ऑफिशियल्स है यहाँ पे, ताकि ये बीस लाख का जो काम है वो अच्छे से हो, क्योंकि एमएलए सर अभी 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 बोल रहा था कि पहले जैसा था ऐसा वाला सिचुएशन नहीं है, तो हम सब सभी लोग चाहता है कि ऐसा एक अच्छा माहौल हो।
জিপির তরফ থেকে আমরা প্রাক্তন জিপি মেম্বার হলোর তরফ থেকে আমরা sonai এমএলএ স্যার আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমাদের sonai বিডিও স্যারকেও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের একটি কথা, যেহেতু আমরা দীর্ঘ দীর্ঘ পঞ্চাশ বছর পরে যেহেতু আমরা এই যে আমরা জিপি অফিসটা পেয়েছি, এই জিপি অফিসটার কাজ কাম যাতে সঠিকভাবে আমরা জিপি অফিসের কাজ কামটা হয়, এই কথা কইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।